আপনার ভিডিও দেখে আমরা তখন কনসেশন করব আপনার আপনার জন্য অন্তত পঞ্চাশ টাকা একশো টাকা ছাড় দেবো।
ধন্যবাদ। কত দিবেন স্যার? কথা আমার জন্যই। মাশাল্লাহ মাশাল্লাহ। আমার দর্শক এয়ার প্ল্যান্ট এগুলো কত করে?
একশো পঞ্চাশ, দুইশো।
একশো পঞ্চাশ, দুইশো।
হ্যাঁ স্ট্যান্ড, হ্যাঁ ভালো আছে।
কেমন আছেন আপনি? আপনাকে
দুইশো, তারপরে যেগুলো আছে চারশো, এগুলো কম আমরা।
এটা চারশো, আড়াইশো টাকা পেয়ে যাবেন স্কয়ার নার্সারিতে।
হ্যাঁ আমাদের অনেক নারকেল আছে, যে নিতে চায় তাহলে বেশি।
জি, আর বিশেষ করে আমার কথা বললে একটু ছাড় দিয়েন, আর কলা দেন কেউ যদি ফোনে যোগাযোগ করতে চায় মেয়েকে নিয়ে।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই, যেহেতু
আসসালামু আলাইকুম, আমরা রয়েছি জাতীয় বৃক্ষ মেলায় স্কয়ার নার্সারিতে। আজকে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো বাহারি ইনডোর, বাহারি অর্কিড, বিভিন্ন প্রকারের গাছ দিয়ে সাজানো রয়েছে জাতীয় বৃক্ষ মেলা স্কয়ার নার্সারিতে। এই যে দেখুন, বিভিন্ন ক্যাটাগরিতে গাছ রয়েছে, বিভিন্ন সাইজের রয়েছে, অনেক প্রকার ইনডোর বাহারি কলা গাছ রয়েছে। তো চলুন আমরা স্কয়ার কর্তৃপক্ষের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
হ্যাঁ ভালো আছে।
আপনাকে স্টলটা কোন নার্সারি?
স্কয়ার এক নার্সারি
স্কয়ার নার্সারি। Stall number কত?
সাতাশ।
সাতাশ। মাল তো আল্লাহর আমাদের বহুত অনেক মাল আনছে।
হ্যাঁ হ্যাঁ জি, আরো আসবে শনিবারে অনেক জিনিস।
একটু আমাদের এর আগের বছর তো ভিডিও করছিলাম, মাশাআল্লাহ, তো ভালো এক্সপিরিয়েন্স আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই আমার একটু দর্শক বন্ধুদের সঙ্গে একটু দামের পরিচয়টা করাই দেন এবং একটু স্যাক্রিফাইস করে দেন।
হ্যাঁ, এই যে আমাদের এয়ার প্ল্যান্ট আছে এখানে একশো পঞ্চাশ, দুইশো।
এয়ার প্লান্ট এগুলো কত করে? একশো পঞ্চাশ, দুইশো।
হ্যাঁ স্ট্যান্ড আছে, তারপরে সার আছে।
স্ট্যান্ড স্ট্যান্ড কত? আলাদা দাম, স্ট্যান্ড আশি টাকা করে।
স্ট্যান্ড হচ্ছে আশি টাকা করে,
এটা কি ফিক্সড না আমার দর্শক বন্ধুদের লাগিয়ে একটু না একটু বললে দেন, আমার দর্শক এই বলবো এবং আপনি একটু স্যাক্রিফাইস দেবেন আমার জন্য।
কম ভাড়া হবে আসলে, কম ভাড়া অবশ্যই দিব।
কত ফিক্সড?
এইটা হয়তো দশ টাকা বিশ টাকা আমি কমাই দিব,
ধন্যবাদ। এই দশ টাকা বিশ টাকা না, গাছ তো অল্প দামের গাছ।
হ্যাঁ আবার এই যে এয়ার প্ল্যান্ট আছে, অর্কিড আছে, এগুলো এক একটার এক এক দাম তো।
আচ্ছা, এয়ার প্ল্যান্ট এগুলো কত করে রেডি? একটু এই বড়টা কত?
এটা এক হাজার টাকা,
এক হাজার। এই বড়টা কত?
এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা।
তারপরে এই যেখানে আছে এক হাজার, সাতশো আছে, চারশো পঞ্চাশ আছে, দুইশো পঞ্চাশ আছে।
এক হাজার, সাতশো, চারশো, বিভিন্ন ক্যাটাগরির উপরে।
তারপরে এই যেখানে আছে এক হাজার, সাতশো আছে, চারশো পঞ্চাশ আছে, দুইশো পঞ্চাশ আছে।
এক হাজার, সাতশো, চারশো, বিভিন্ন ক্যাটাগরির উপরে দামটা নির্ভর করে।
হ্যাঁ
আর এদিকে এগুলোর দাম কেমন?
এগুলো আমরা পঞ্চাশ টাকা করে রাখি, পঞ্চাশ, একশো।
মাত্র পঞ্চাশ।
হ্যাঁ
সত্যি? এই যে রেডি, এগুলোর নাম কি?
Green leaf.
Green leaf. কয় জাতের আছে এখানে?
এখানে আমাদের চার পাঁচটা জাত আছে বিভিন্ন।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ
একটু বেশি নিলে ও জায়গায় একটু ছাড় দেওয়া যাবে বেশি নিলে।
হ্যাঁ হ্যাঁ
আর বিশেষ করে আমাদের ইউটিউব চ্যানেলের কথা বললে আপনাকে আরো ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই। যে আমাদের অ্যান্থুরিয়াম আছে, জিঞ্জার প্ল্যান্ট আছে,
এগুলো অ্যান্থেরিয়াম কত করে? এই যে অ্যান্থেরিয়াম
এগুলা চারশো আছে, পাঁচশো আছে। তো যারা একটু বেশি নিবে তাদেরকে আমরা কমায় দিব,
কমে একটু স্যাক্রিফাইস করে দিবেন,
কমায় দিব, অর্কিডও ছাড় দিব।
আচ্ছা চলেন অর্কিড আমরা দিতে যাই, ওদিকে চলেন। আপনাদের এবছর কলার কি প্রোডাকশন আছে?
কলা আমাদের আছে,
আচ্ছা কলা আমরা ও সাইডে পরে যাই। এগুলো কত আপু?
এগুলো আছে দুইশো, তারপরে যেগুলো আছে চারশো, এগুলো কম।
এটা চারশো।
আমরা ওই যে এটা এটা ভোমলিয়া, এটা ভোমলিয়া, এটা হচ্ছে ফেলোমা, ফেলোমা, এটা যে হয়া, এগুলা, এটা বার্কিন, হ্যাঁ
আপু নামটাও সঙ্গে বললে দেন, অনেকে বলতে পারে। বুমরিলিয়া রোমা, এটা হয় আর কি নতুন জাত মার্কিন। এগুলো কত?
এগুলো হচ্ছে চারশো টাকা করে।
চারশো টাকা।
তবে এটা হচ্ছে যদি ওনারা আসে আমাদের এখানে আপনার ভিডিও দেখে আমরা তখন কনসেশন করব আপনার আপনার জন্য অন্তত পঞ্চাশ টাকা একশো টাকা ছাড় দেবো।
ধন্যবাদ। কত দিবেন স্যার? কথা আমার জন্যই। মাশাল্লাহ মাশাল্লাহ, আমার দর্শক বন্ধুদের জন্য পঞ্চাশ টাকা করে স্যার।
আমার হচ্ছে বিক্রি করা, আমার হচ্ছে প্রোডাক্ট বিক্রি করা।
জি। কলা এগুলো কত করে?
যেখানে ইনডোর প্ল্যান্ট আছে, যে নারকেল আছে,
নারকেল এটা কি জাতের?
এটা হলো নোয়াখালী ভ্যারাইটি, যে বড় বড় নারকেল, এগুলা তিনশো টাকা করে আমরা রাখছি।
নোয়াখালী ভ্যারাইটি। এগুলো কত?
তারপরে যে বেশি নিবে, তিনটা চারটা পাঁচটা নিলে আমরা হয়তো আরো কমাই দেবো, পঞ্চাশ টাকা কম দেবো।
জি, তার জন্য একটু পঞ্চাশ টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা পেয়ে যাবেন স্কয়ার নার্সারিতে।
হ্যাঁ, আমাদের অনেক নারকেল আছে, যে নিতে চায় তাহলে বেশি।
জি, আর বিশেষ করে আমার কথা বললে একটু ছাড় দিয়েন।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই। যে কবরি কলা আছে, সাগর কলা আছে, চাপা কলা আছে,
আর কলার কি কি ভ্যারাইটিস আছে? এগুলো কত করে এবছর?
একশো টাকা করে, আমরা বাড়াই নাই দাম।
একশো টাকা করে। আর এটা কি আপনার জি নাইন?
না না, এটা সাগর কলা, এটা জিরাইন তো সবুজ থাকে, পাকলে হলুদ হয় না।
জি,
আমাদেরটা সুন্দর হলুদ হয়, দুই থেকে আড়াইশো কলা ধরে।
অনেক গাছ দিয়ে সাজানো রয়েছে। আপু আপনাকে নাম্বারটা দিয়ে দেন, কেউ যদি ফোনে যোগাযোগ করতে চায়।
হ্যাঁ, এই যে নাম্বার,
এই যে এই আপু কাউন্টারে আছে, আর এই আমার শ্রদ্ধেয় আপু।
এই যে উনি হচ্ছে আমাদের বস।
আচ্ছা, এই যে নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিলাম, প্রয়োজনে যোগাযোগ করবেন স্কয়ার নার্সারির সঙ্গে।
দুইটা গ্রিন লিফ। এই যে কাকা, আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বসেন কাকা।
জাতীয় বৃক্ষ মেলা চলে আসবেন, ইট পাথরের শহরে ছেলে মেয়েকে নিয়ে চলে আসবেন, ঘুরে যাবেন।
আর কি আছে?